বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর, সবাইকে শুভেচ্ছা জানিয়ে দেখো একটা কেক বানিয়েছি। আর কেকটা একদম গরম দেখো, আর কেমন হয়েছে, একদম স্পঞ্জ স্পঞ্জি আর খুবই নরম তুলতুলে আর খুবই সুস্বাদু। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাথে থাক থাকো।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ পঁচিশে ডিসেম্বর, সকাল সকাল বসে পড়েছি কেক বানাতে। আর কেক বানানোর জন্য কি কি নিয়েছি আমি, হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি, নিয়েছি কয়েকটা হ্যাপি হ্যাপি বিস্কুট, আর নিয়েছি কাজু, আমন্ড আর কিশমিশ, আর নিয়েছি ইনো। বিস্কুটগুলো আমি সব ভালো করে ছাড়িয়ে নেব। বিস্কুটগুলো আমি সব বের করে নেব। বিস্কুটগুলো ভেঙে নেব। মিক্সারে দিয়ে সব বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম
পরিমাণ মতো চিনি, আর এটা ভালো করে আমি গুঁড়ো করে নেব। মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিলাম। দেখো গুঁড়ো হয়ে গেছে। আমি এর মধ্যে কী কী উপকরণ দেবো তোমাদের দেখাবো। বিস্কুটের গুঁড়োগুলো আমি ঢেলে নেব। বিস্কুটের গুঁড়োগুলো ঢেলে নিয়েছি। আর আবারও আমি এর মধ্যে দিলাম অল্প চিনি, আর দিয়ে দিলাম আমন্ড, কাজু আর আমন্ড বাদাম, কাজু, কিশমিশ সব রকম দিয়ে আমি ভালো করে এটা ফেটে নেব জল দিয়ে। ভালো করে ফাটতে হবে।
সেইটি সব উঠবে।
কতটা পাতলা ঘন করব তোমাদের দেখাবো। আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে বাড়িতে কেক, দারুণ সুস্বাদু কেক, একদম দোকানের মতন। খুব সহজভাবেই আমি তোমাদের দেখালাম। দিয়ে দিলাম ইনো, একটা ইনো দিলাম আমি এর মধ্যে। দিয়ে ইনোটা দিয়েও আমি ভালো করে ফেট মানে ফাটবো, ফেটে নেব, গুলে নেব। আর কীভাবে ইনোটা দিতে আরও ফুলে ফুলে উঠছে আর ফাটাটা হয়েছে। আর আমি একটা নিয়েছি বাটি, তেল ব্রাশ করে নিয়েছি বাটিটাতে। দিয়ে দিলাম তলায় একটা কাগজ, এমনি সাধারণ কাগজ দিয়ে এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম।
আর একটু পাতলা করতে হবে।
ব্যাটারটা পুরোটা আমি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে কাজু কিশমিশ একটা চেরি ফল লাগিয়ে বসিয়ে দেবো কড়াইতে।
দেখো কড়াই বসিয়েছি উনুনে, আর দিয়ে দেবো জল। জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপর আমি বাটি বসিয়ে দেবো আর দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো মন দিয়ে। আর চ্যানেলে নতুন হলে দেখো একবার আমি দেখলাম একটু বাকি আছে, আবারও ঢাকা দিলাম, আবারও আবারও আমি দেখলাম, দেখো এখন একদম পারফেক্ট হয়ে গেছে, কাঠিতে একটুও লাগেনি। আর এবার আমি নামিয়ে নেব। কেক আমার একদম রেডি। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।